যদি আমাকে না পেলেও তোমার দিব্যি দিন কাটে, সকালে নাস্তা হয়, দুপুরের খাবার, রাতের খাবার শেষে ঘুমে আচ্ছন্ন হয় চোখের শহর, তবে বুঝে নিও প্রিয়, পৃথিবীতে কারো জন্যই কিছু থামে না। যদি সামান্য জ্বরে ড্রয়ার থেকে খুঁজে বের করো থার্মোমিটার, কতটা জ্বর হলো মেপে দেখে নিজেই খেয়ে নাও জ্বরের ওষুধ, তবে জেনে নিও প্রিয়, কারো যত্নহীনতায় কারোই কিছু আসে যায় না। যদি মেঘলা দিনে বিষণ্ণ না লাগে, বুকের ভেতরে হাঁসফাঁস না হয়, নিজেকে পৃথিবীর সবচেয়ে নিঃসঙ্গ মানুষটি মনে না হয়, তবে বুঝে নিও, একসাথে অনেক স্মৃতি জমলেও সবার জন্য ভালোবাসা জমে না। ভালোবাসলে এলোমেলো হতে হয়, ভালোবাসাহীনতায় তার চেয়ে বেশি অগোছালো। যদি একটা নষ্ট দেয়াল ঘড়ি না ঝুলে থাকে দেয়ালে, যদি তোমার পরনের শার্টে কুঁচকানো দাগ না পড়ে, যদি তোমার খাবার প্লেটে সবচেয়ে পছন্দের খাবার ঘন্টার পর ঘন্টা পড়ে না থাকে, তবে কতটুকুই বা ভেঙে গুঁড়িয়ে দিতে পেরেছি তোমাকে। আমাকে না পেলেও যদি দিব্যি দিন কেটে যায়, রুটিন মেনে সমস্ত জীবন কাটে, গোছালো একটা ঘর হয়, তাহলে বুঝে নিও আমাকে যতটা ভালোবেসেছিলে তার চেয়েও বেশি ভালোবেসেছ নিজেকে। বুঝেছ?